الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا ربنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ذنوبنا ولذنوب والدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান ক্ষমাময় দয়াময় আল্লাহ, আয় আল্লাহ, দীর্ঘ সময় কোরআন সুন্নাহর আলোচনা হয়েছে, আপনার বান্দারা শুনেছেন। আয় আল্লাহ, আমাদের এই বলা এবং শোনাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহকে জরিয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আমরা মুজরিম, আমরা গুনাহগার, জীবনের সমস্ত গুনাহ খাতা নিয়ে আপনার দরবারে হাজির। আল্লাহ, আমরা যদি আমাদের গুনার দিকে তাকাই, আপনার দরবারে আমাদের হাজিরা দিতে বড় লজ্জা লাগে। আল্লাহ, আমরা যদিও মুজরিম, যদিও গুনাহগার, তবুও তো আপনার গোলাম।
আল্লাহ, আপনি মুনিব হিসাবে আমরা গোলামের দলকে মাফ করে দাও। আল্লাহ, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, কে আমাদেরকে মাফ করবে? আপনার কাছে যদি আমরা না চাই, কার কাছে চাইব? আপনার কাছে যদি না পাই, আমরা কার কাছে পাইব? আল্লাহ, আপনার কাছে আমরা যদি না পাই, আমাদের আর পাওয়ার কোনো জায়গা নেই। আল্লাহ, আমরা আর গুনার দিকে না তাকাইয়া আপনার গাফুর গাফফার নামের দিকে তাকাইয়া আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেওয়ার সাথে সাথে আমাদের মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উস্তাদ, শাগরিদ, পীর মাশায়েখ, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, যারা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরবাসী, আল্লাহ সকলের কবরের আযাবকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সকলের দারাজাতকে বুলন্দ করে দেন। আয় আল্লাহ, জানি না কার মা নেই, কার বাবা নেই। আল্লাহ ওই এতিম সন্তানগুলোর মা বাবার কবরের আযাবকে আপনি মাফ করে দেন। আল্লাহ, এমন কলিজার টুকরা মা, যেই মা ছেলে যখন বলতো ঢাকা থেকে সকালবেলা ফোন দিয়া, মা গো আজকে আমি বাড়িতে আসতেছি, মা সকাল থেকে গভীর রাত্রি পর্যন্ত রাস্তার দিকে তাকায় থাকতো। সন্ধ্যা হইলে একজন একজনকে পাইলে জিজ্ঞাসা করত, রে আমার ছেলেটা বলছে সকালবেলা বাড়িতে আসবে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো কেন আমার জাদু আসলো না?
তোমরা আমার জাদুরে দেখছো নি? আমার জাদু কেন আসে না? মা দুঃখিনী দরজার পাশে বৈশা বৈশা অপেক্ষা করে, রাত গভীর হয়ে যায়, এখনো ছেলে আসে না। ঘরের সকলে ঘুমায় গেছে, স্ত্রী সন্তানরাও ঘুমায় গেছে, শুধু একজন ঘুমায় না, সে আমাদের জনম দুঃখী মা। মা দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে, আমার ছেলেটা আসলে আমি দরজাটা খুলে দিব, আমার জাদু আসলে আমি দরজাটা দ্রুত খুলে দিব, তার খোঁজ খবর নিব। গভীর রাত্রিতে আইসা ছেলে দরজায় নক করে, মা বইলা চিৎকার দেয়। মা সঙ্গে সঙ্গে জবাব দেয়, বাবা রে, তোর মা এখনো সজাগ আছে। মা দরজা খুলে দিয়ে ছেলেকে জড়ায় ধরে, বাবা তুই এত দেরি করে আসলি কেন? তুই কি জানিস না তুই না আসা পর্যন্ত তোর মায়ের চোখে ঘুম আসে? মা, মা ছেলেকে জিজ্ঞেস করতে থাকে, বাবা তুই এত দেরি করলি কেন, কি হয়েছিল বাবা? মা এবার ছেলের মুখের দিকে তাকায়, তাকায়া বলে, বাবা রে, তোর চেহারাটা এত নষ্ট হইয়া গেল কেন? আসার সময় রাস্তাঘাটে বন্ধুরা দেখা বলছে, এইবার তোর চেহারাটা ভালো হইছে। কিন্তু মা দুঃখিনী দেখে বলতেছে, বাবা রে, তোর চেহারাটা নষ্ট হয়ে গেছে, তুই মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করিস না। মা এইবার ছেলের কাপড় চোপড়ের দিকে তাকাইতেছে, কাপড় চোপড়ের দিকে তাকায় বলে, তোর কাপড় চোপড় এত ময়লা কেন? আমি মা তো এখনো মরি নাই। আল্লাহ বুড়ো হয়ে গেছি, এখনো বাসায় গেলে মা কাপড় চোপড়ে ময়লা দেখলে পাগল। আল্লাহ, এই খবরগুলি আর কেউ নেয় না। স্ত্রী নাক ডাকে ঘুমায়, সন্তানরা নাক ডাকে ঘুমায়। এরা ঘুম থেকে উইঠা দৌড়ে আসে, বাবা কি নিয়ে আসছো? স্ত্রী তাকায় তাকে, স্বামী কি নিয়ে আসলো? কেউ তো আর ভালো মন্দ কিছু জিগায় না। আল্লাহ এমন কলিজার টুকরা মার বাবা আল্লাহ আমাদের বাবারা হাড় ভাঙ্গা পরিশ্রম করছে, লেখাপড়া করে আমাদেরকে মানুষ বানাইছে। আল্লাহ এখন তারা কবরে শুয়ে আছে, আমরা তাদেরকে কোনো সাহায্য করতে পারি না। আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের দারাজাতকে বুলন্দ করে দাও। আয় আল্লাহ আমাদের আরো অনেক আত্মীয় স্বজন, অনেকের চাচা নাই, চাচি নাই, দাদা নাই, দাদি নাই, ফুফু নাই, ফুফু নাই, খালা নাই, খালু নাই, ভাই নাই, বোন নাই। আল্লাহ এমন আত্মীয় স্বজন, নানা নাই, নানি নাই, শ্বশুর নেই, শ্বশুর। আল্লাহ যারা দুনিয়াতে আমাদেরকে খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন, মেয়ের জামাই বাড়িতে আসলে শ্বশুর পাগল হয়ে যেত, দাদা দাদি নানা নানিরা নাতির জন্য পাগল হয়ে যেত। আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের দারাজাতকে বুলন্দ করে দাও। আল্লাহ আমরা যারা জীবিত আছি আমাদেরকে নেক হায়াত দারাজ করে দাও। আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আল্লাহ হাজতমন্দের নেক হাজাতগুলিকে পুরা করে দাও। মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ঋণগ্রস্তদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। অভাবীদের অভাব অনটনকে দূর করে দাও। বিমারিদের বিমারকে শিফায়ে আজিলায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়র বরকত দান করে দাও। চাকরিজীবীদের চাকরি বাকরির মধ্যে খায়র বরকত দান করে দাও। আয় আল্লাহ পেশাজীবীদের পেশার মধ্যে খায়র বরকত দান করে দাও। আল্লাহ ছাত্র ছাত্রীদের জেহেন ও যাকাতের মধ্যে খায়র বরকত দান করে দাও। আল্লাহ আপনি আমাদের সন্তানদেরকে দিনদার নেককার আল্লাহ আল্লাহ বানিয়ে দাও।
আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি দিনদার নেককার আল্লাহওয়ালা বানায়া দাও। আল্লাহ সন্তানের কারণে আপনি আমাদেরকে জাহান্নামী বানায়েন না। আল্লাহ আল্লাহ সন্তানের কারণে আপনি আমাদেরকে জাহান্নামী বানায়েন না। আয় আল্লাহ, মৃত্যুর আগে আগে আমাদেরকে কবরের সামানা সংগ্রহ করার তৌফিক দাও। আয় আল্লাহ, খাস করে এলাকার সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করে নাও, মসজিদের সমস্ত জরুরিয়াতকে আপনার খাজানায় গায়েব থেকে পুরা করে দাও। আল্লাহ এই গভীর রাত্রি পর্যন্ত যারা সহ্য ধৈর্য ধরে আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনছেন, আল্লাহ উপস্থিত প্রত্যেকটা মানুষকে আপনি মাফ করে দাও। আল্লাহ তাদেরকে দিনদার নেককার আল্লাহওয়ালা বানায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নাও। মাহফিলকে জরিয়া করে এলাকার মধ্যে হেদায়েতের হাওয়াকে চমকায়া দাও, সমস্ত বদ্দিনীকে দূর করে দাও। আল্লাহ খাস করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপর রহমত নাজিল করো। আল্লাহ সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক।